I go কল ফাতাইলাম ফুরকি কুদলাম যাইস না গো রাই জলে। I go call ফাতাইলাম ফুরকি কুদলাম যাইস না গো রাই গাঙ্গে। ও নবীন কুকিলায় ডাকইন গো বৈশাখ কদম ডালে। নবীন কুকিলায় ডাকইন গো বৈশাখ কদম ডালে। আর নয়া বধুর আনতে গেলায়ন ডালের ভিতরে, নয়া বধুর আনতে গেলায়ন ডালের ভিতরে। I go তেলের বোতল বেড়ায় তৈয়া মদের বোতল ডালে। I go তেলের বোতল বেড়ায় তৈয়া মদের বোতল ডালে। ও নবীন কুকিলায় ডাকইন গো বৈশাখ কদম ডালে। ও নবীন কুকিলায় ডাকইন গো বৈশাখ কদম ডালে। I go কল পাতাইলাম ফুরকি কুদলাম যাইস না গো রাই নদিয়ে। I go call পাতাইলাম ফুরকি কুদলাম যাইস না গো রাই গাঙ্গে। ও নবীন কুকিলায় ডাকইন গো বৈশাখ কদম ডালে। ও নবীন কুকিলায় ডাকইন গো বৈশাখ কদম ডালে। আর নয়া বধূ শুইতে গেলা পালঙ্গের উপরে, নয়া বধূ শুইতে গেলা পালঙ্গের উপরে। I go কুরের বালিশ বুকে লইয়া স্বামীর কথা ভাবে। I go কুরের বালিশ বুকে লইয়া স্বামীর কথা ভাবে। ও নবীন কুকিলায় ডাকইন গো বৈশাখ কদম ডালে। ও নবীন কুকিলায় ডাকইন গো বৈশাখ কদম ডালে। আর নয়া বধূ খাইতে গেলা ডাইনিং টেবিলে, নয়া বধূ খাইতে গেলা ডাইনিং টেবিলে। I go বাতের খামড়াতে লইয়া লাঙ্গের কথা ভাবে। I go বাতের খামড়াতে লইয়া লাঙ্গের কথা ভাবে। ও নবীন কুকিলায় ডাকইন গো বৈশাখ কদম ডালে। ও নবীন কুকিলায় ডাকইন গো বৈশাখ কদম ডালে। I go কল পাতাইলাম ফুরকি কুদলাম যাইস না গো রাই গাঙ্গে। I go call পাতাইলাম ফুরকি কুদলাম যাইস না গো রাই নদিয়ে। ও নবীন কুকিলায় ডাকইন গো বৈশাখ কদম ডালে। ও নবীন কুকিলায় ডাকইন গো বৈশাখ কদম ডালে। ও নবীন কুকিলায় ডাকইন গো বৈশাখ কদম ডালে।